Dalu MF headquarter. জনাব মেজর সাহেব, আমার সালাম নেবেন। পর সমাচার এই যে, গত 27/10/৭১ বিকেল 3 ঘটিকার সময় একটি পার্টি নিয়ে পেট্রোলে যাই এবং ফরেস্ট অফিসের সামনে বড় উঁচু একটি পাহাড়ে উঠে অনেক নতুন ও পুরানো বাংকার দেখতে পেলাম। আর ফেফারি এলাকায় একটি পাহাড়ে তাদের ওপি পোস্ট তৈরি করছে এবং টেলিফোনের তার লাগিয়ে মাটির সঙ্গে ফেলে তৈরি করছে। ওরা সব ঠিক করে যাওয়ার পর আমরা ওই টেলিফোনের তার সন্ধ্যা 7টায় 33 গজ কেটে আনি এবং ওরা যখন জানতে পারল আমরা ওদের ফোন লাইন কেটে দিয়েছি, তখন আমাদের উপর ওরা ফায়ার দেয় এবং আমরা 150 রাউন্ড গুলি ফায়ার দেই। স্টেনগানে 50 রাউন্ড ফায়ার দিয়ে ফিরে আসি। খোদার ফজলে আমাদের কোনো ক্ষতি হয়নি। আমরা নিরাপদেই ওদের টেলিফোন লাইন নষ্ট করে 33 গজ তার নিয়ে এসেছি এবং ওই তার আপনাদের এখানে পাঠালাম। ইতি মোহাম্মদ আলী, পানিহান্তা, MF কাম।